দর্শক, খুলনা মহানগরের লবণচরায় নিজ বাড়িতে একই পরিবারের তিনজনকে হত্যা করেছে দুর্বৃত্তরা। খুলনা নগরীর দক্ষিণ টুটপাড়ায় ৩১ নম্বর ওয়ার্ডের মুক্ত কমিশনার কালভার্ট দরবেশের গলি সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন মহিদুন্নেসা ও তার দুই নাতনি ৮ বছর বয়সী মুস্তাকিম ও ৬ বছর বয়সী ফাতিহা। স্থানীয়রা জানিয়েছেন, বাড়িতে অন্য কেউ না থাকায় অজ্ঞাত দুর্বৃত্তরা এসে তাদের হত্যা করে চলে যায়। পরে বসতঘরের পাশে মুরগির খোপের পাশ থেকে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার সাথে জড়িতদের আটকে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। দর্শক, এই ঘটনার আরও বিস্তারিত জানাতে সহকর্মী প্রবীর বিশ্বাস আমাদের সাথে যুক্ত রয়েছেন, তার মাধ্যমে জানাবো সেখানকার বিস্তারিত। প্রবীর, এমন মর্মান্তিক ঘটনার কারণ হিসেবে পুলিশ কি বলছে এবং স্থানীয়দের সাথে কথা হয়েছে নিশ্চয়ই আপনার, তাদের বক্তব্য আপনার মাধ্যমে জানতে চাই, জানাতে চাই দর্শকদেরও।
রেজা, আসলে একটি মর্মান্তিক ঘটনা। একই ফ্যামিলিতে সারাদিন তিনটি মানুষ থাকতো, ছেলে মেয়ে এবং তাদের নানি। তাদের বাবা তিনি খুলনা চেম্বার অফ কমার্সের চাকরিরত এবং মা পার্শ্ববর্তী বাগেরহাট জেলার রামপাল উপজেলার এসিল্যান্ড অফিসে কর্মরত। তো সারাদিনই বাড়িতে তিনটি ব্যক্তি থাকেন। এটি দীর্ঘদিন ধরে এই পরিবারটির একটি সংস্কৃতি, কর্মের জন্য এমনভাবেই থাকে। তো প্রতিদিনকার মতো সেটিই ছিল। সন্ধ্যার পরে মা যখন তার কর্মস্থল থেকে ফিরে এসেছে, প্রথমে বাড়ির এক পাশের দরজা বন্ধ, পরে আরেক দরজা বন্ধ, সেটা খুলে আরেক পাশে গিয়েছে, তারপর আরেক পাশে গিয়েছে। পরবর্তীতে বাড়িতেই মুরগির একটু খামার রয়েছে ঘরের সঙ্গে, বসত ঘরের সঙ্গেই। সেই ঘরে যে তারপরে দেখে কি সে মুরগির ঘরের যে দরজাটি সেটি তালাবদ্ধ। এই তালাবদ্ধ কেন থাকবে এই ঘরটি, সেটি সন্দেহ হয়েছিল। তারপর সেটি খোলার পরে তার ভিতর থেকে আসলে তিনটি মরদেহ এটি উদ্ধার করা হয়। নানির মরদেহ দেখতে পেয়েছেন, এখনও সেই মুরগির খোপে রয়েছে। আর সন্তান দুটিকে তার বাবা আসলে হাসপাতালে নিয়ে যে সে চেষ্টা করেছিল, কিন্তু পুলিশের ভাষ্য হচ্ছে আগেই আসলে তাদের মৃত্যু হয়েছে। সেই মৃত্যুর যে ব্যাপারটি সেটি হয়তো বিকালবেলা কোনো এক সময় হতে পারে বলে পুলিশের ধারণা। অপরদিকে পুলিশ বলেছে কেন এই হত্যাকাণ্ড, কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে সেই বিষয়টি তারা অনুসন্ধান করছে। তাদের যে নানান ধরনের গোয়েন্দা বাহিনী রয়েছে তারা মাঠে কাজ করছে এবং দ্রুত সময়ের মধ্যে এটি উদ্ঘাটন করবে বলে পুলিশ প্রত্যাশা করছে। রেজা।
যে আপনার মাধ্যমে সেই খবরের বিস্তারিত জানাচ্ছিলাম দর্শকদের। ধন্যবাদ প্রবীর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।